পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে সেজদা দিলে নামাজ হবে না, এমন নাই।
এমন কোন জায়গা নাই যেখানে সেজদা দিলে নামাজ হবে না, এমন নাই, প্রত্যেকটা জায়গায় নামাজ তাহলে এখানে যারা নামাজ পাঁচ ওয়াক্ত আযান হয় কিন্তু তারা নামাজে আসে না, যারা নামাজে আসে না তারা পাঁচ ওয়াক্ত ওযু করে নাকি?
প্রত্যেকটা জায়গায় নামাজ হবে। তাহলে এখানে যারা নামাজ পাঁচ ওয়াক্ত আজান হয় কিন্তু তারা নামাজে আসে না, যারা নামাজে আসে না তারা পাঁচ ওয়াক্ত ওযু করে নাকি? আমি যে বললাম প্রস্রাব করে পানি লয় না এমন বুজুর্গ আল্লাহওয়ালা আল্লাহর ওলি আমাদের দেশে আছে, যারা একবার প্রস্রাব করে পানি লয় না, পাঁচ ওয়াক্ত মুআজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো, ভালোর দিকে আসো, কামিয়াবির দিকে আসো, এই কথা বলে বলে ডাকে, একবারও সে আসে না, তাহলে একবারও ওযু করা হয় নাই।
আমি যে বললাম পানি লয় না এমন বুজুর্গ আল্লাহওয়ালা আল্লাহর ওলি আমাদের দেশে আছে, যারা একবার প্রস্রাব করে পানি লয় না, পাঁচ ওয়াক্ত মুআজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো, ভালোর দিকে আসো, কামিয়াবির দিকে আসো, এই কথা বলে বলে ডাকে, একবারও সে আসে না, তাহলে একবারও ওযু করা হয় নাই।
এই লোকটাকে আমি যদি বলি সে প্রস্রাব করে পানি লয় না, তাহলে কি মিথ্যা হবে?
এই লোকটাকে আমি যদি বলি সে প্রস্রাব করে পানি লয় না, তাহলে কি মিথ্যা হবে?
যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত আজান শুনলো, এক বেলাও ওযু করলো না, এক বেলাও নামাজ পড়লো না, তাকেই তো আমরা বলি প্রস্রাব করে পানি না লওয়া বুজুর্গ।
যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত আযান শুনলো, এক বেলাও ওযু করলো না, এক বেলাও নামাজ পড়লো না, তাকেই তো আমরা বলি প্রস্রাব করে পানি না লওয়া বুজুর্গ।
এইরকম একজন বুজুর্গ ব্যক্তির সাথে কোনো এক সময় একজন আলেমের দেখা হলো, একজন বুজুর্গ আলেমের দেখা হলো, বলল তুমি প্রস্রাব করছো, পানি লও নাই কেন?
এইরকম একজন বুজুর্গ ব্যক্তির সাথে কোন এক সময় একজন আলেমের দেখা হলো, একজন বুজুর্গ আলেমের দেখা হলো, বলল প্রস্রাব করছো, পানি লও নাই কেন?
উঠে আমি দেখলাম রাস্তার পাশে প্রস্রাব করে দাঁড়াই গেলা, কারণ কি?
রাস্তার পাশে প্রস্রাব করে দাঁড়াই গেলা, কারণ কি?
তোমার তো দেখতে ভালো মানুষ মনে হয়, বুজুর্গ ব্যক্তি মনে হয়, মনে হয় যেন আল্লাহওয়ালা আল্লাহওয়ালা একটা ভাব।
তো দেখতে ভালো মানুষ মনে হয়, বুজুর্গ ব্যক্তি মনে হয় আল্লাহওয়ালা আল্লাহওয়ালা একটা ভাব, এইরকম অনেকে ভাবে সাবে আল্লাহওয়ালা আমাদের দেশে আছে।
এইরকম অনেকে ভাবে সাবে আল্লাহওয়ালা আমাদের দেশে আছে। হ্যাঁ, কি কর? অনেকে ভাবে সাবে আল্লাহওয়ালা, আবার অনেকে আছে আল্লাহওয়ালা গোপনে গোপনে আল্লাহর ইবাদত করে কেউ জানে না।
অনেকে ভাবে সাবে আল্লাহওয়ালা, আবার অনেকে আছে আল্লাহওয়ালা গোপনে গোপনে আল্লাহর ইবাদত করে কেউ জানে না, হ্যাঁ এইরকমও আছে।
হ্যাঁ, এইরকমও আছে। আবার কেউ আছে লেবাসে কি বুজুর্গ, কিন্তু ভিতরে কি সব মশারি মশারি, এইরকম আছে।
আবার কেউ আছে লেবাসে বুজুর্গ, কিন্তু ভিতরে কি সব মশারি মশারি, এইরকম আছে।
তারে দেখা আলেম সাহেব জিজ্ঞাসা করলেন, কেউ তুমি যে প্রস্রাব করে পানি দিলে না দাঁড়াই গেলা গা?
আলেম সাহেব জিজ্ঞাসা করলেন, কেউ না দাঁড়াই গেল
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বংশ পানি পানি কইয়া কারবালার ময়দানে
নাউজুবিল্লাহ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পানি পানি কইয়া কারবালার ময়দানে
শাহাদাত বরণ করেছে, এমন পানি অপবিত্র জায়গার মধ্যে আমি কেমনে লাগাই?
শাহাদাত বরণ করেছে, এমন পানি অপবিত্র জায়গার মধ্যে আমি কেমনে লাগাই?
বুজুর্গ বুজুর্গ আল্লাহওয়ালা আছে নি?
আল্লাহওয়ালা আছে নি?
ওই আলেম জিজ্ঞাসা করছে পানি লইলি না কেন?
আলেম জিজ্ঞাসা করছে পানি লইলি না কেন?
এ বাটপারে কয় নবীর বংশ ধ্বংস হইছে, পানি পানি কইরা এই পানি আমি এমন জায়গাত লাগামু কেমনে?
এ বাটপারে কয় নবীর বংশ ধ্বংস হইছে, পানি পানি কইরা এই পানি আমি এমন জায়গা লাগামু কেমনে?
এইরকম পীর, এইরকম আমি যারা ভালো পথের তাদেরকে বলছি না, যারা জীবনে নামাজমুখী হয় না, মসজিদমুখী হয় না, আল্লাহ রসুলের দেখানো পথ চলে না, তারা বলে নিজেকে বুজুর্গ, তারা বলে নিজেকে বড় ধরনের কিছু একটা এইরকম পরিচয় দেয়, আল্লাহওয়ালার পরিচয় দেয়, তাদের কথা বলছি।
এইরকম পীর, এইরকম আমি যারা ভালো পথের তাদেরকে বলছি না, যারা জীবনে নামাজমুখী হয় না, মসজিদমুখী হয় না, আল্লাহ রসুলের দেখানো পথ চলে না, তারা বলে নিজেকে বুজুর্গ, তারা বলে বড় ধরনের কিছু একটা এইরকম পরিচয় দেয়, আল্লাহওয়ালার পরিচয় দেয়, তাদের কথা বলছি।
ওরা বেদাআতকারী। ওরা কি বেদাআত ওরাই করছে, ওরাই কি করছে?
ওরা বেদাআতকারী। ওরা কি বেদাআত করছে? ওরাই কি করছে?
বেদাআত করছে। যেটা করার কথা সেটা না করে বিপরীত, যেটা করার কথা এটা না কইরা তার বিপরীত করে।
বেদাআত করছে। যেটা করার কথা সেটা না করে বিপরীত, যেটা করার কথা এটা না কইরা তার বিপরীত করে।
এইরকম অনেক বেদাআতকারী, তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তাদের আর রসুলের মধ্যে পর্দা পড়ে যাবে।
এইরকম অনেক বেদাআতকারী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাদের আর রাসূলের মধ্যে পর্দা পড়ে যাবে।
হাসরের ময়দানে এই দুই গ্রুপের মাঝখানে কি হবে?
হাসরের ময়দানে এই দুই গ্রুপের মাঝখানে কি হবে?
রাসূল সুন্নত তরিকার এক গ্রুপ থাকবে, আর যারা বেদাতকারী তাদের থাকবে আলাদা গ্রুপ।
রাসূল সুন্নাত তরিকার এক গ্রুপ থাকবে, আর যারা বেদাতকারী তাদের থাকবে আলাদা গ্রুপ।
আল্লাহ তাআলা আলাদা করে মাঝখান দিয়ে পর্দা ফেলে দেবেন, তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে দেয়া হবে না।
আল্লাহ তাআলা আলাদা করে মাঝখান দিয়ে পর্দা ফেলে দেবেন, তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে দেয়া হবে না।
এইরকম হবে অবস্থা।
এইরকম হবে অবস্থা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এইরকম কিছু আল্লাহওয়ালা সাহাবীদের মধ্যে তারা না বুঝে করত, তারা কি করত?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এইরকম কিছু আল্লাহওয়ালা সাহাবীদের মধ্যে তারা না বুঝে, তারা কি করত?
না বুঝে করত।
না বুঝে করত।
আবু দাউদ শরীফের 3300 নম্বর হাদিসটা, এখানে ছোট্ট একটা ঘটনা আমি বলছি।
আবু দাউদ শরীফের 3300 নম্বর হাদিস, ছোট্ট একটা ঘটনা আমি বলছি।
আবু দাউদ শরীফের 3300 নাম্বার হাদিস, এই হাদিসটার মধ্যে লিখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে এরকম ভাবে ওয়াজ করতেছে, নসিহত করতেছে, বক্তৃতা দিচ্ছে, কোরআন পড়ে পড়ে সাহাবীদেরকে বুঝাচ্ছে, হাদিস বলে বলে সাহাবীদেরকে বুঝাইতেছে।
আবু দাউদ শরীফের 3300 নাম্বার হাদিস, এই হাদিসটার মধ্যে লিখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে এরকম ভাবে ওয়াজ করতেছে, নসিহত করতেছে, বক্তৃতা দিচ্ছে, কোরআন পড়ে পড়ে সাহাবীদেরকে বুঝাচ্ছে, হাদিস বলে বলে সাহাবীদেরকে বুঝাইতেছে।
অনেক সাহাবীরা বসে বসে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান, আহা কতই না মধুর বয়ান, রাহমাতুল লিল আলামিন।
অনেক সাহাবীরা বসে বসে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান, আহা কতই না মধুর বয়ান, রাহমাতুল লিল আলামিন।
তার নিজের কণ্ঠের বয়ান শুনতেছে সাহাবীরা, তারা কত ভাগ্যবান ছিলেন।
তার নিজের কণ্ঠের বয়ান শুনতেছে সাহাবীরা, তারা কত ভাগ্যবান ছিলেন।
একজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনতেছে, কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনতেছে।
একজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনতেছে, কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনতেছে।
এই রকম গাছের নিচে যারা সাহাবীরা বসে আছে, আর ওই সাহাবী রোদ্রে দাঁড়িয়ে আছে, রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসছে না, আবার ছায়ার মধ্যেও আসছে না।
এইরকম গাছের নিচে যারা সাহাবীরা বসে আছে, আর ওই সাহাবী রোদ্রে দাঁড়িয়ে আছে, রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসছে না, আবার ছায়ার মধ্যেও আসছে না।
এমত অবস্থায় পয়গম্বর
এমন অবস্থায় পয়গম্বর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ডাক দিয়া বললেন, ও সাহাবী, এই সাহাবী কত কষ্ট করতেছে, হারে রৌদ্রের তাপে কত কষ্ট পাইতেছে এই মরুভূমির মধ্যে, সে ছায়ায় আসতেছে না কেন, তার কি সমস্যা একটু জিজ্ঞাসা করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ডাক দিয়া বললেন, ও সাহাবী, এই সাহাবী কত কষ্ট করতেছে, হারে রোদ্রের তাপে কত কষ্ট পাইতেছে এই মরুভূমির মধ্যে, ছায়ায় আসতেছে না কেন, তার কি সমস্যা একটু জিজ্ঞাসা করো,
কি হয় একটু জিজ্ঞাসা করো তার সমস্যাটা কি, কেন সে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে, অথচ গাছের ছায়ার মধ্যে, এখানে ছায়ার মধ্যে অথবা ঘরের চালার ছায়ার মধ্যে জায়গা আছে, যেখানে বসে ওয়াজ শুনতেছেন, আপনারা মসজিদের মধ্যে বসে আছেন, এখানে ছায়া কিনা?
একটু জিজ্ঞাসা করো তার সমস্যাটা কি, কেন সে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে, অথচ গাছের ছায়ার মধ্যে, এখানে ছায়ার মধ্যে অথবা ঘরের চালার ছায়ার মধ্যে জায়গা আছে, যেখানে বসে ওয়াজ শুনতেছেন, আপনারা মসজিদের মধ্যে বসে আছেন, এখানে ছায়া কিনা?
এখানে বসে আছে আরেকজন যদি মাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রৌদ্রের মধ্যে বয়ান শুনতে থাকে, আমি অবশ্যই জিজ্ঞাসা করব, আপনারাও জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার, কি হয়েছে, এত রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছো কেন?
এখানে বসে আছে আরেকজন যদি মাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ্রের মধ্যে বয়ান শুনতে থাকে, আমি অবশ্যই জিজ্ঞাসা করব, আপনারাও জিজ্ঞাসা করবেন, কি হয়েছে এত রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছো কেন?
এইরকম রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন একজন সাহাবীকে, ও সাহাবী, এই সাহাবীর কি হয়েছে, তিনি রৌদ্রে দাঁড়িয়ে আছেন কেন, তাকে জিজ্ঞাসা করেন।
এইরকম রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন একজন সাহাবী, ও সাহাবী, এই সাহাবীর কি হয়েছে, তিনি রোদ্রে দাঁড়িয়ে আছেন কেন, তাকে জিজ্ঞাসা করেন।
জিজ্ঞাসা করলেন, ওই সাহাবী যাইয়া জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর রাসূলের সাহাবী, তোমার কি হয়েছে, কেন তুমি এখানে রোদ্রে দাঁড়িয়ে আছো?
জিজ্ঞাসা করলেন, ওই সাহাবী যাইয়া জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর রাসূলের সাহাবী, তোমার কি হয়েছে, কেন তুমি এখানে রোদ্রে দাঁড়িয়ে আছো?
একবার, দুইবার, তিনবার, কয়েকবার জিজ্ঞাসা করছে, কোনো জবাব মিলছে না, জবাব দিচ্ছে না, কিছু বলছে না।
একবার, দুইবার, তিনবার, কয়েকবার জিজ্ঞাসা করছে, কোনো জবাব মিলছে না, জবাব দিচ্ছে না, কিছু বলছে না, বলে ছায়ায় আসো, আসে না, বসো, বসছে না।
বলে ছায়ায় আসো, আসে না, বসো, বসছে না। এইরকম অবস্থায় এমন সময় আরেকজন সাহাবী, তার পরিচিত অথবা বাড়ির কাছাকাছি জানাশোনা ব্যক্তি, উনি বললেন, ও আল্লাহর রাসূলের সাহাবী, তাকে যতই কথা জিজ্ঞাসা করো না কেন একটি কথার জবাবও তিনি দেবেন না।
এইরকম অবস্থায় এমন সময় আরেকজন সাহাবী, তার পরিচিত অথবা বাড়ির কাছাকাছি জানাশোনা ব্যক্তি, উনি বললেন, ও আল্লাহর রাসূলের সাহাবী, তাকে যতই কথা জিজ্ঞাসা করো না কেন কথার জবাবও তিনি দেবেন না।
তিনি এসে বললেন, ওগো আল্লাহর
তিনি এসে বললেন, ওগো পয়গম্বর, এই সাহাবী একটাও কথার জবাব দিচ্ছে না।
এই সাহাবী একটাও কথার জবাব দিচ্ছে না। তখন বললেন কারণ কি?
তখন বললেন কারণ কি?
বললেন ওই সাহাবী আমাকে নিষেধ করতেছে, একটাও নাকি কথার জবাব দেবে না।
বললেন ওই সাহাবী আমাকে নিষেধ করতেছে, একটাও নাকি কথার জবাব দেবে না।
কারণ কি?
কারণ কি?
কি কারণে জবাব দেবে না জিজ্ঞেস করো।
কি কারণে জবাব দেবে না জিজ্ঞেস করো।
ওই সাহাবীকে জিজ্ঞাসা করা হলো, উনি উত্তর দিলেন, ওগো আল্লাহর পয়গম্বর,
ওই সাহাবীকে জিজ্ঞাসা করা হলো, উনি উত্তর দিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, নিয়ত করেছে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন যতক্ষণ সূর্যের আলো পৃথিবীতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আমার মুখ দিয়ে কথা বলবো না, আর অতক্ষণ পর্যন্ত সূর্যের আলো ব্যতি রেখে আমি ঘরের ছায়া, কোনো ছায়ায় বসবাস করবো না, যাব না, এবং আজকে সারাদিন আমি দাঁড়িয়ে থাকবো, একবারের জন্য বসবো না।
উনি নিয়ত করেছে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন যতক্ষণ সূর্যের আলো পৃথিবীতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আমার মুখ দিয়ে কোনো কথা বলবো না, আর অতক্ষণ পর্যন্ত সূর্যের আলো ব্যতি রেখে আমি গাছের ছায়া, ঘরের ছায়া, কোনো ছায়ায় বসবাস করব না, যাব না, এবং আজকের সারা দিন আমি দাঁড়িয়ে থাকবো, একবারের জন্য বসবো না। নাউজুবিল্লাহ। কি নিয়ত? নিয়ত কি?
কি নিয়ত?
আমি বুজুর্গের পরিচয় দেই।
নিয়ত কি?
রাসূলুল্লাহ সাহাবীদের জীবনী এরকম অনেক আছে, তারা না বুঝে করছে, তখন রাসূল বুঝিয়ে দিয়েছেন।
বুজুর্গের পরিচয় দেই। রাসূলুল্লাহ সাহাবীদের জীবনী এরকম অনেক আছে, তারা না বুঝে করছে, তখন রাসূল বুঝিয়ে দিয়েছে।
তারা কি করছে?
তারা কি করছে?
এরকম বুজুর্গ আমাদের দেশে আছে।
এরকম বুজুর্গ।